আমি লন্ডনে পড়ালেখা করি। বাবা বড় ব্যবসায়ী, তাই টাকা নিয়ে কখনো ভাবতে হয়নি আমাদের। আমি যখন লন্ডনে ছিলাম নিজের দেশটাকে খুব মিস করতাম। দেশে এসে আমি বাবার সাহায্য নিয়ে নিজের একটা ছোট্ট কোম্পানি দিয়ে বসি। কিছুটা সময় যা দাঁড়িয়ে যায়। এরপর শুরু হয় বাবা মার চাপ, যেন বিয়ে করি। আমার নাকি বিয়ের বয়স চলে যাচ্ছে। অনেকটা সময় পর রাজি হই। বাবা মা হাজারটা মেয়ের ছবি আর ডিটেলস আমাকে দেয়। আমি বলেছিলাম যে তাদের পছন্দ হলেই হলো, কিন্তু তারা বললেন আমার বিয়ে, তাই আমি পছন্দ করতাম। তারপর তারা দেখবেন। উপায় না পেয়ে আমি কয়েকটা দেখি। একটা মেয়েকে খুব ভালো লাগে, দেখতে খুব সাধারণ আর অতটাও বড় ঘরের নয়। বাবা মাকে দেখালে তারা বলেন আর কোনোটা নয়। আমি বলি যে বিয়েতে একটাই করব, তাই একটাই পছন্দ করলাম। দেখো তোমাদের পছন্দ না হলে আমি বাদ দেব। বাবা মার চেহারা দেখে বুঝতে পারি হয়তো মেয়েটা তাদের ভালো লাগেনি। দুদিন পর তারা মেয়ে দেখতে গেলেন। আমার খুব কাজ, আমি তাই যেতে পারিনি। হঠাৎ কাজ পড়ে যায়, তাই তারা প্ল্যান ক্যান্সেল না করে চলে যান। ফিরে এসে আমাকে জানান যে তাদের মেয়ে পছন্দ হয়েছে। তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছিল, কিন্তু হঠাৎ মত পাল্টানোর কারণ আমি বুঝিনি। মা বলেছিলেন যে মেয়েটা বড় লোক, কোনো বাড়ি নয়, কিন্তু দেখতে খুব মিষ্টি আর তাদের পছন্দ হয়েছে। শুনে খুশি হলাম। তারা সব ঠিক করে এসেছেন। আমার তো আগেই পছন্দ ছিল, তাই বারণ করার কারণটা নেই। 2 সপ্তাহ পর আমার বিয়ে। এর মাঝে কয়েকবার মেয়ের সাথে দেখাও কথা হয়, কিন্তু একবারও তাকে আমি খুশি দেখিনি। আমার দিকে তাকিয়ে তার মাঝে শ্রদ্ধাও দেখিনি। ভেবেছিলাম হয়তো আমার মনের ভুল। দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে আসে। বিয়ের দিন যখন কনের বাড়িতে যাই, আমাকে একটা রুমে বসতে দেওয়া হয়। বাড়ির সাজ দেখে বোঝা যাচ্ছে যে তারা আমাদের থেকে কিছু কম করেছে, কিন্তু তারপরে যা হয় তার জন্য প্রস্তুত ছিলাম না। একটু পর কনে মানে মাহি আমার রুমে আসে। বউ সাজে সেজে আছে। আমি ওকে দেখে অবাক হলাম, কারণ এখন তো দেখা হওয়ার কথা না। তুমি এখানে?
আপনার সাথে কথা আছে, প্লিজ আমাকে ফিরিয়ে দিয়েন না।
হ্যাঁ বসো।
আসলে কিভাবে বলি,
বলো, সমস্যা নেই।
আসলে আমি চাইছিলাম আপনারা যদি যৌতুকটা না নিতেন, না হলে এই বিয়ে পর আমার বাবা মা সম্পূর্ণ পথে এসে যাবে।
আমি তো শুনে অবাক, যৌতুক আবার কিসের? কি বলে ও? যৌতুক?
হ্যাঁ, আপনার বাবা মা আসার পর আমাকে প্রথম দেখেন, এরপর আমার বাবা মার সাথে কথা বলেন। তারা যা যা চাইছিলেন সব আমার বাবা মা মেনে নেন আমার সুখের জন্য।
আমি আড়াল থেকে শুনে বাবা মাকে না করলেও তারা আমাকে বলেন তারা বাকি ম্যানেজ করতে পারবেন, আর এত বড় ঘরের সম্বন্ধ তারা ভাঙতে চাইছেন না। আমি তো কি বলবো ওর কথা শুনে শেষ। আমি তো যৌতুকের কথা জীবনে ভাবিনি, আর এটা একটা সামাজিক অপরাধ। আমার বাবা মা এইটা করেছে শুনে আমি নিজেকে কখনোই বিশ্বাস করতে পারছি না। মাহি আমার সামনে হাত জোড় করে দাঁড়িয়েছে।
আমি কিছু বলতে যাবো তার আগে আমার মা মাহির রুমে চলে আসে। মা এসে মাহির গালে একটা থাপ্পড় মেরে বসে।
বিয়ের আগেই মেয়ের এত লাই বেরিয়ে গেছে, বিয়ের পর জানি কি হয়। রেয়ান, তুই এটা নিজের ভাবিস না, এটা বড়দের ম্যাটার।
আমি মায়ের কথা শুনে অবাক। মাহির বাবা এটা একটু পছন্দ করেননি।
আপনি এটা কি করলেন? আমার মেয়ের গায়ে আমরা কখনো হাত তুলিনি। আপনাদের বাড়িতে বিয়ে দিলে কি জানি করেন। দেব না বিয়ে আপনার বাড়িতে।
আমি এসব দেখে পুরো অবাক। এর মাঝে বাবা এসে পড়েন। মায়ের কথা শুনে সেও মাহির বাবাকে উল্টাপাল্টা বলতে থাকেন, আর মাহি বাবাকে জোরে ধরে কাঁদছে, আর আমি তাদের দিকে তাকিয়ে আছি। আর সইতে না পেরে আমি চিৎকার করে বলে উঠি, আপনারা প্লিজ থামুন। সবাই আমার দিকে তাকিয়ে আছে। মা, এটা কি সত্যি যে তোমরা যৌতুক চেয়েছো?
আরে না, তাকে বলেছিলাম যে কিছু বিষয় হেল্প করতে।
এগুলো হেল্প? আর আমাদের কি কমতি আছে মা?
দেখ, তুই কিন্তু নিজের মায়ের সাথে উঁচু গলায় কথা বলছিস, বেয়াদবি করিস না।
মা বাবা, আমি কখনো তোমাদের সাথে কিছু নিয়ে তর্ক করিনি, কিন্তু এটা ভুল।
এখন তুই আমাদের ঠিক ভুল শিখিয়ে দিবি?
না বাবা, তোমরা আমার বড়, তোমরা আমার থেকে বেশি বোঝো যে কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু এটা ভুল। আমি একদমই এটা মানতে পারবো না। আমি মাহির বাবার কাছে গিয়ে তার হাত ধরে ক্ষমা চাই। সে কিছুই বলেনি। আরও বলি যে তার কথা রাখবো, আমরা এখনই চলে যাব, আর প্লিজ আপনি ক্ষমা করবেন। আমি কখনো ভাবিনি আমার বাবা মা এমন করবেন। আপনি প্লিজ আপনার দিকটা দেখবেন, আমি সবাইকে বুঝিয়ে নিয়ে যাচ্ছি।
তুই আমাদের সম্মান এইভাবে নষ্ট করবি?
না মা, আমি করিনি, তোমরা নিজেরাই করেছ। এরপর তাদের নিয়ে বাসায় চলে আসি। মা এসে আমাকে একটা চড় মারেন আর বলেন, তোর মতো সন্তান আমি জন্ম না দিলেই ভালো হতো। এভাবে কেউ সবার সামনে সম্মান নষ্ট করে? তাদের জন্য আমাদের সাথে এমন বাজে ব্যবহার করলো, নিজের মা বাবা থেকে অন্যের দাম বেড়ে গেল। আমি কিছুই বলিনি তখন। এরপর থেকে আর তারা আমার সাথে কথা বলেন না। আমিও তাদের রাগ আর ভাঙাতে চাই না। আজকে বাবা মা এসেছেন। আমি ভাবলাম হয়তো তারা মেনে গেছেন, কিন্তু না। বাবা এসে বললেন যে তারা আমাকে মাফ করবেন যদি আমি মাপ চাই, আর তারা যেভাবে চান সেভাবে বিয়ে করি। কিন্তু আমি তো ভুল করিনি, আর তাদের ইচ্ছের মানে কি তাও জানি, আর এটা মানতে পারবো না। বাবা এটা বলেন যদি আমি না মানি তো আমাকে তারা সন্তান হিসেবে মানবেন না। আমি হাসি দিয়ে 2 দিন পর নিজের বাড়ি থেকে বের হই। একটা ছোট্ট বাড়ি নেই, এর থেকে বেশি সামর্থ্য ছিল, কিন্তু আমি চাইনি বড় বাড়ি, কারণ আমি একা মানুষ। এরপর বাবা একদিন ফোন করে বলেছিলেন যেন আসি, কিন্তু আর যাওয়া হয়নি, কারণ তারা এইবারও বলেছিলেন তাদের কথা মেনে নিতে। এখন প্রায় 4 মাস কেটে গেছে। আজকে আমার ছোট ভাইয়ের বিয়ে, কিন্তু বাবা মা আমাকে বলেনি। ছোট ভাইয়া বাবা মার বিপরীতে বলেনি। আমাকে ফোন দিয়ে বলেছিল যেন আমি আসি বিয়েতে, কিন্তু ওকে আমি বলেছিলাম যে তোর উপহারটা আমার কাছ থেকে একদিন এসে নিয়ে যাস। ওর সাথে আমার সম্পর্ক সবসময় ভালো ছিল, বাড়িতে কারোর সাথে কথা না হলেও ওর সাথে কথা হয়। এরপরও বুঝতে পারে তাই বলে বিয়ের পর ঠিকই বউ নিয়ে আসবে। ভাইটা আমার থেকে 3 বছরের ছোট, কিন্তু বাবা মা হয়তো রাগের মাথায় বিয়ে দিয়ে দিয়েছে। ও বাবার সাথে কিছুটা সময় হলেও সাহায্য করে। আমি জানি ও খুব ভালো ব্যবসায়ী হবে, অনেক মেহনত করতে পারবে। আমি নিজের কাজের দিকে মন দিলাম। আজকে অফিসে কাজ একটু কম, আবার আজকে কয়েকজন নতুন জয়েন করেছে। জয়েনের সময় ছিলাম না, তা কমিটি দেখেছে। আমি আমার চেম্বার থেকে বাইরে তাকিয়েছি আর দেখছি তাদের, কিন্তু একটা চেহারা আমাকে আটকে দেয়, সেই চেনা চেহারা। প্রথমে নিজেকে বিশ্বাস হয়নি, কিন্তু হ্যাঁ, এইটা মাহি ছিল। কিন্তু ও এখানে, আমি কিছুই বুঝতে পারিনি। সে এসে সবার সাথে হাই হ্যালো করছিল। আমি আমার অফিসে দাঁড়িয়ে আছি চুপচাপ, কি বলবো জানি না। নিজের চোখ দুটোকে বিশ্বাস করতে পারছি না, কারণ ও আমার কোম্পানিতে আসবে তা কিভাবে হয়। আমি মনে করেছিলাম হয়তো কোথাও ভুল করছি, তাই কিছুক্ষণ পর আমি ফোন দিয়ে একজন স্টাফকে বলি নতুন স্টাফদের লিস্টটা নিয়ে আসতে। একটু পর সবগুলো নিয়ে এসে আমি দেখা শুরু করি। অনেকগুলো দেখার পর একটা আমার চোখ আটকে যায়, হ্যাঁ, মাহির ছবি। এরপর আমি সব ডিটেলস দেখলাম, সব মিলে গেছে। নিজের মাঝে প্রশ্ন ঘুরছে, ও কি জানে না এটা আমার কোম্পানি, নাকি জেনেও? একটু পর বের হলাম। আমাকে দেখে প্রথমে মাহি দাঁড়িয়ে গেল, মনে হলো ভূত দেখেছে। সাথে সাথে বাকি স্টাফরাও দাঁড়িয়ে আছে। মাহি সবার দিকে তাকাচ্ছে, ও যেন বুঝতে পারছে না কি হচ্ছে। আমি বারবার চাইছিলাম ওর দিকে না তাকাতে, কিন্তু চোখ দুটো বারবার ওর দিকে চলে যাচ্ছিল। মাহি আমার দিকে এক পলক তাকিয়ে আছে। আমি এখানে এসেছিলাম নতুনদের সাথে পরিচিত হতে, কিন্তু ওর জন্য কিছুই বলতে পারছিলাম না। সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু বলবো ভেবে কিছুক্ষণ পর নিজেকে সামলে নিলাম এবং নিজেকে বলছি আগে সবাইকে কিছু বলি, তারপর ভাববো কি হচ্ছে এখানে। তাই আমি বলা শুরু করি, আপনারা যারা নতুন জয়েন করেছেন তারা এই অফিসটাকে সবার মতো আপন করে নেবেন এবং নিজের সর্বোচ্চ দিয়ে এটাকে উঁচুতে নিয়ে যাবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, এটাই আশা রইল। এরপর সবার হাততালি দিল। নতুন সবাই এসে আমার সাথে কিছুক্ষণ কথা বলে নিজের ডেস্কে চলে গেল, কিন্তু মাহি আসেনি। ও তো জায়গা থেকে এক পাও কোথাও যায়নি। আমি ভিতরে গিয়ে মাহির ফাইলটা নিই, দেখেই হেসে ফেলি, কারণ 6 মাসের এগ্রিমেন্ট এসেছে। ওর কোয়ালিফিকেশন খুবই ভালো। সেদিন অনেকবার মাহির দিকে তাকিয়েছিলাম। ওর ডেস্কটা এমন একটা জায়গায় ছিল যা আমার রুম থেকে খুব ভালোভাবেই দেখা যায়। আজকে কাজে মন বসছিল না, পুরনো সব কিছু কেমন জানি নতুন লাগছে, সব কিছু মনে পড়ছে। তাই আমি বাসায় চলে যাই। যাওয়ার সময় মাহি আমার দিকে এক পলক তাকিয়েছিল। বাড়িতে এসে আমি ভাবছি ও কি সত্যি জানে না, নাকি না জেনে এসেছে? কিন্তু ওদের অবস্থা তো এতটাও খারাপ নয় যে ওর কাজ করতে হবে। কারণ পাচ্ছিলাম না কোনো। পরের দিন অফিসে যেতেই ম্যানেজার অফিস রুমে চলে আসে।
স্যার, একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
স্যার, আমাদের ডিজাইনার গতকাল নতুন জয়েন করেছেন, কিন্তু কেন জানি সে এখানে কাজ করবে না বলেছিলেন। তার বায়োডাটা খুব ভালো, তাই তাকে কন্ট্যাক্টে রাখা হয়। পরবর্তীতে তাকে এখানেই অ্যাপয়েন্টমেন্ট করা হবে, কিন্তু সে চলে যেতে চাইছেন। আমি অনেক কষ্টে বুঝিয়ে রেখেছি। আপনি একটু কথা বলুন, হয়তো কোনো সমস্যা হয়েছে। আপনি প্লিজ ম্যানেজ করুন।
নাম কি তার?
মাহিয়া ইশরাত মাহি।
আমি ম্যানেজারের দিকে তাকিয়ে আছি। ম্যানেজার কিছুই বলছে না। আমার এমন চাহনি দেখে ঠিক আছে। এরপর ম্যানেজার গিয়ে মাহিকে পাঠিয়ে দেয়।
May I come in?
হ্যাঁ আসুন, বসুন। এরপর মাহি বসে পড়ে। সামনে এসে আর আমার দিকে তাকাচ্ছে না। ভালো আছেন?
হ্যাঁ, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। এরপর কিছুক্ষণ নীরবতা, কেউ কিছুই বলছে না। হয়তো অফিসিয়ালভাবে কথা বলার কথা, কিন্তু তা হচ্ছে না। আমরা একে অন্যকে দেখে যেন সেই জায়গায় আবার চলে গেছি। পুরনো সব মনে পড়েছে হয়তো। একটু পর মাহি নীরবতা ভেঙে বলে, আসলে আমাকে মাফ করবেন, আমি জানতাম না আপনার কোম্পানি। নাম শুনে ভেবেছিলাম যে হয়তো নামটাই এক, এবং আগেও মানে ওই সময় আমি জিজ্ঞেস করিনি আপনি কি করেন, বলে মাথাটা নামিয়ে দেয়। আমি বুঝতে পারি আমার সামনে হয়তো খুব একটা ভালো লাগছে না ওর। আপনি রিজাইন করছেন, কিন্তু আপনি নাকি খুব ভালো ডিজাইনার।
দেখুন, রিজাইন করতে চাইছি কারণ হয়তো আপনার পছন্দ হবে না আমাকে এখানে, আমারও না, কিন্তু আমি চাইলেই যেতে পারি না এগ্রিমেন্টের জন্য।
আমি চাইলে করতে পারেন, আপনি চাইলে করতে পারেন কাজ। আমি প্রমিস করছি আমি কখনো বাধা হব না। জাস্ট আমার কোম্পানিটার নামটা উঁচুতে নিয়ে যান। মাহি চুপচাপ বসে আছে, সাথে আমিও। হয়তো কিছু ভাবছে, কিন্তু আমি জানি না। কিছুক্ষণ পর আমি উঠে বলে বেরিয়ে যাই। একটু পর ম্যানেজার এসে বলে যে ও নাকি মেনে গেছে। শুনে খুশি হব নাকি না আমি জানি না। মনে মনে ভাবছি আমি মনে হয় প্রথম বস যার কর্মচারী তার সামনে তাকে বলেছে যে তার সামনে থাকা তার পছন্দ নয়। কিন্তু আমি খুব স্বাভাবিকভাবেই নিয়েছি, কারণ সব জায়গায় অফিসিয়াল বিষয়টা কাজ করে না। এরপরও ওর ডেস্কে কাজ করছিল। আমি মাঝে মাঝে দেখছিলাম খুব মনোযোগ দিয়ে কাজ করছে। বুঝলাম নিজের কাজ নিয়ে খুব সিরিয়াস। প্রতিদিন ওর কাজের গতি দেখছি, খুব ভালো ওর নিজের কাজের প্রতি। অফিসের কাজের মাঝে সময় কিভাবে যায় বোঝাই যায় না। দিন শেষে বাসায় এসে একা হয়ে পড়ি। এতগুলো দিন খুব একা ছিলাম, কিন্তু কেন জানি এখন ওর কথা ভেবে রাতটা হঠাৎ কেটে যায় ঘুমের মাঝে। মাঝে মাঝে ভাবি যে ও বিয়ে করেনি কেন আবার, কারণ ওর সিভিতে তো ম্যারেজ ছিল না। কিন্তু জিজ্ঞেস করার অধিকারটা নেই, কিভাবে করব। এখন তো চাইলেও বস হিসেবে ওকে জিজ্ঞেস করতে পারি, কিন্তু তা হবে আমার পজিশনের ফায়দা নেওয়া, আর ও এটা পছন্দ করে।